ব্রিটিশ নারীরা নানা ধরনের মানসিক চাপের মধ্য থেকে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। হেলথ লিগ টেবিল থেকে দেখা যায়, প্রতি তিনজন ব্রিটিশ নারীর মধ্যে একজন মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে। এই পরিসংখ্যান কসোভো এবং সৌদি আরবের নারীদের তুলনায় খারাপ। বিশ্বের একশো তেতাল্লিশটি দেশের প্রায় আশি হাজার নারীর উপর করা গবেষণায় দেখা গেছে, ব্রিটিশ নারীদের মধ্যে ক্রমবর্ধমান মাত্রায় উদ্বেগ, চাপ এবং রাগ বাড়ছে। বেশিরভাগ ইউ দেশের তুলনায় যুক্তরাজ্যের নারীদের মেন্টাল হেলথ খারাপ অবস্থায় রয়েছে। ফলে যুক্তরাজ্য নারীদের নিয়ে ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়ছে। ইউভুক্ত দেশগুলোতে নারীদের অবস্থা ভালোর দিকে গেলেও যুক্তরাজ্য এক্ষেত্রে পিছিয়ে পড়ছে। দুই হাজার বিশ সাল থেকে যুক্তরাজ্যের মানুষের মধ্যে দুঃখের মাত্রা বেড়েই চলেছে। সর্বশেষ জরিপে দেখা গেছে, যুক্তরাজ্যের বত্রিশ শতাংশ নারী বর্তমানে দুঃখবোধের মধ্যে বাস করছে। তিন বছর আগে এই হার ছিল মাত্র একুশ শতাংশ। ইউভুক্ত দেশগুলোতে এই হার ছাব্বিশ শতাংশ। গবেষকরা জানিয়েছে, শতকরা উনচল্লিশ শতাংশ ব্রিটিশ নারী মানসিক চাপের চাপের কথা জানিয়েছে। ইউ ইউনিয়নের নারীদের ক্ষেত্রে এই রেট পনেরো শতাংশ। দুই হাজার তেইশ সালের হলজিক গ্লোবাল উইমেন্স হেলথ ইন্ডেক্সে দেখা গেছে, মেন্টাল হেলথের ক্ষেত্রে ইউরোপীয় একত্রিশটি দেশের মধ্যে যুক্তরাজ্যের অবস্থান বাইশতম। যুক্তরাজ্যের নারীদের তুলনায় কম উদ্বেগ, দুঃখ, চাপ এবং ক্রোধ অনুভব করা দেশগুলোর মধ্যে রয়েছে Hungary, Latvia, Estonia, Poland, Lithuania, Bulgaria, Ireland, Germany, Greece, Denmark এবং নেদারল্যান্ড। ইউরোপীয় ইউনিয়নের বাইরে কসোভো, রাশিয়া, জিম্বাবুয়ে, উজবেকিস্তান এবং সৌদি আরবের নারীরা মেন্টাল হেলথের দিক থেকে যুক্তরাজ্যের চেয়ে ভালো অবস্থানে রয়েছে। জানা গেছে, জিপি বা হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের নারীরা ইউ নারীদের চাইতে পিছিয়ে রয়েছে। যুক্তরাজ্যের মোট সাতষট্টি শতাংশ নারী বলছে যে তারা উচ্চমানের স্বাস্থ্যসেবার অ্যাক্সেস পান, তবে তিন বছর আগে এই সংখ্যা ছিল পঁচাত্তর শতাংশ। এছাড়া গর্ভাবস্থায় পরিচর্যা অনুপাত গত বছরে সাতাত্তর শতাংশ থেকে কমে বছরে চুয়াত্তর শতাংশ হয়েছে। এই ছিল আমার কাছে ব্রিটেনের নারীদের বর্তমান স্বাস্থ্য অবস্থা বা মানসিক অবস্থা নিয়ে যে জরিপ করা হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।